কানাডার বিদায়ী প্রধানমন্ত্রী justintrudeau এবার একেবারে অভিনব কায়দায় হাউস অফ কমন্স ছাড়লেন। গতকাল তিনি নিজেই নিজের চেয়ার হাতে নিয়ে হাসতে হাসতে parliament হলের দরজা পেরিয়ে বের হয়ে আসলেন। এ যেন ঠিক সিনেমার কোনো দৃশ্য। এদিকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে প্রস্তুত সাবেক কেন্দ্রীয় ব্যাংকার markcarney. liberalparty র নতুন নেতা হিসেবে ভূমিধস বিজয়ের পর ট্রুডোর দ্রুত ক্ষমতা হস্তান্তরের ইঙ্গিত দিয়েছেন। কিন্তু সামনে challenge কম নয়। ট্রাম্প ফের ক্ষমতায় এলে কানাডার জন্য ঝড় আসতে পারে। সীমান্ত, শুল্ক, বাণিজ্য সবকিছু নিয়েই হুমকি ঝুলিয়ে রেখেছেন তিনি। ফলে নতুন প্রধানমন্ত্রী কার্নির জন্য শুরু থেকেই দম ফেলার সুযোগ কম। ট্রুডোর বিদায়ের রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করলেও কানাডার ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।